তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি মণিদীপা চলে এসেছি আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, সকাল থেকে কুকুরটা এখানে শুয়ে আছে, আর মনে হয় ওর শরীরটা না খুব একটা ভালো নেই। ও সকাল সকাল এসে আমাদের বাড়িতে শুয়ে আছে। আর এখন দেখছি ইদানিং রোজ আমাদের বাড়িতে ও আসে। আর ওরা তো মানে বলতে পারে না, না আমরা তো শরীর অসুস্থ হলে বলতে পারি, কিন্তু ওরা তো বলতে পারে না। আর দেখেই মনে হচ্ছিল ও খুব অসুস্থ। আর কিছুদিন ধরেই না ও আসছে আমাদের বাড়িতে, এসে মানে যেখানে ঠান্ডা পাচ্ছে ওখানে শুয়ে থাকছে। তো মাও ওকে খাবার টাবার দেয়, তো ও আসে, তারপর আবার ওর মতো করে ও চলে যায়। আর এখানে দেখো একটু সকালবেলা বৃষ্টি হয়ে গেল। আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। আমাদের বাড়িটা না বিশাল বড়, মানে অনেকটাই বড়, তো পরিষ্কার করে রাখতেও না খুব সমস্যা হয়ে যায়। দেখো অনেকটাই বৃষ্টি হয়েছে। এই দেখো আমাদের বাড়িটা কত বড়, অনেক বড় উঠোন আমাদের। তো বাস স্নান দান করে পুজো টুজো করে চলে এসেছি। আর বসে বসে ভাবছিলাম কি খাবো কি খাবো, বৃষ্টি হয়েছে মানেই তো এক্সট্রা কিছু খেতে হবে। আর যেহেতু দাদাও বাড়িতে আছে, তো দাদা কালকে চলে যাবে, এই জন্য মনটা একটু খারাপ। আর মাকে জিজ্ঞেস করছিলাম কি খাবো, তো চলো দেখো আমি কি বানাচ্ছি। আর মা সাজেস্ট করলো হচ্ছে রুটি, রুটি আর চিকেন ভর্তা। আর এখানে দেখো রুটির জন্য আমি লেচি কেটে নিয়েছি, আর রুটিগুলো আমি বেলে দিচ্ছি। বাস রুটি টুটি করে চলে আসলাম আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে। তো ওদের পুজোতে প্রোগ্রাম আছে, তার জন্য ওদের এখানে রিহার্সেল চলছিল। আর ওরাও না আমার ব্লগ দেখে আর আমাকে এসে এসে বলে যে তুমি ওটা করেছো ব্লগে, ওইটা করেছো, আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো চিকেন ভর্তার জন্য চিকেনগুলো রেডি করে নিয়েছি। আর আমি ভর্তাটাই একটু বানাতে পারি, কিন্তু চিকেন কষাটা না আমি একদমই বানাতে পারি না। আর ভাতের সাথে খাওয়ার জন্য হবে হচ্ছে চিকেন কষা, আর রুটির সাথে খাওয়ার জন্য চিকেন ভর্তা। আর এই দেখো এখানে চিকেন কষা হচ্ছে, যদিও চিকেন কষাটা মা করেছে। তো বাস আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো।